হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দুর্যোগ কাকে বলে, দুর্যোগ কত প্রকার ও কি কি, এবং এই দুর্যোগ মোকাবেলায় আমাদের কি কি করণীয় আছে। তো দুর্যোগ কাকে বলে? একটি বিপর্যয় যখন কোনো নির্দিষ্ট এলাকার জনগণের বেশিরভাগ মানুষকে বিপন্নাপন্ন করে তোলে এবং তাদের নিজস্ব মোকাবেলা তাদের মোকাবেলা করার ক্ষমতার বাইরে চলে যায়, তাকে দুর্যোগ বলে। আচ্ছা, দুর্যোগ বলতে এমন একটি বিপর্যয়কে বোঝায় যা কোনো নির্দিষ্ট এলাকার জনগণের বেশিরভাগ মানুষকে কি করে, বিপন্নাপন্ন করে তোলে এবং উক্ত জনগোষ্ঠীর তা মোকাবেলা করার ক্ষমতা সাধ্যের বাইরে চলে যায়। আচ্ছা, এইসব দুর্যোগের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে মানুষকে অনেক মূল্য দিতে হয়। দুর্যোগ কখনো হঠাৎ সংঘটিত হয়, আবার কখনো এক বা একাধিক ঘটনা ধীরে ধীরে দুর্যোগ সৃষ্টি করতে পারে। আবার অনেক সময় একটি দুর্যোগ একাধিক দুর্যোগের কারণ হয়ে থাকে। তো দুর্যোগ কত প্রকার সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। দুর্যোগ প্রধানত কি দুই প্রকার, একটা হলো প্রাকৃতিক দুর্যোগ আর একটা হলো মানব সৃষ্ট দুর্যোগ। তো প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? প্রাকৃতিক কারণে যে সকল দুর্যোগ সৃষ্টি হয় সেগুলোকে প্রাকৃতিক দুর্যোগ বলে, আর মানুষের দ্বারা যে সকল দুর্যোগ সৃষ্টি হয় সেগুলো মানব সৃষ্ট দুর্যোগ বলে। তো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কি কি আছে? যেমন ভূমিকম্প। তো দুর্যোগ কত প্রকার সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। দুর্যোগ প্রধানত কি দুই প্রকার, একটা হলো প্রাকৃতিক দুর্যোগ আর একটা হলো মানব সৃষ্ট দুর্যোগ। তো প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? প্রাকৃতিক কারণে যে সকল দুর্যোগ সৃষ্টি হয় সেগুলোকে প্রাকৃতিক দুর্যোগ বলে, আর মানুষের দ্বারা যে সকল দুর্যোগ সৃষ্টি হয় সেগুলো মানব সৃষ্ট দুর্যোগ বলে। তো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কি কি আছে? যেমন ভূমিকম্প আছে, অগ্ন্যুৎপাত আছে, ঘূর্ণিঝড় আছে, বন্যা আছে, খরা আছে, নদী ভাঙ্গন, লবণাক্ততা, তুষারপাত ইত্যাদি। আর মানব সৃষ্টর কি কি দুর্যোগ আছে? যেমন বিভিন্ন ধরনের পারমাণবিক বিস্ফোরণ হয়, তারপরে যুদ্ধ হয়, এরপরে দেখা যায় যে কিছু রাসায়নিক দূষণ হয়, এগুলো সাধারণত মানবসৃষ্ট দুর্যোগ। তো এটা হলো আমাদের কি প্রাকৃতিক দুর্যোগ এবং মানবসৃষ্ট দুর্যোগের উদাহরণ আমরা পড়লাম। এখন আমরা আলোচনা করব দুর্যোগের ধরন। দুর্যোগের ধরন কি ধরন হয়ে থাকে? দুই ধরনের দুর্যোগ হয়ে থাকে, একটা হলো ধীরগতি সম্পন্ন দুর্যোগ, একটা হলো দ্রুতগতি সম্পন্ন দুর্যোগ। তো ধীরগতি সম্পন্ন দুর্যোগ কীরকম? যেমন খরা হওয়া, শস্যহানি হওয়া, কৃষিক্ষেত্রে পোকামাকড়ের আক্রমণ হওয়া, এগুলো হলো কি ধীরগতি সম্পন্ন দুর্যোগ। আচ্ছা, এরপরে দ্রুতগতি সম্পন্ন কি? যেমন হঠাৎ করে ভূমি ভূমিকম্প হয়, হঠাৎ করে অগ্ন্যুৎপাত হয়, এগুলো যে ধরনের দুর্যোগগুলো আকস্মিক ঘটে থাকে, হঠাৎ করে ঘটে থাকে, সেগুলো দ্রুতগতি সম্পন্ন দুর্যোগ।
আচ্ছা, এরপরে আমরা আলোচনা করব দুর্যোগ মোকাবেলা আসলে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। একটা এক নম্বর পদক্ষেপ আমরা নিতে পারি কি, ত্রাণ মন্ত্রণালয় থেকে আমরা কিছু ধরনের ত্রাণ পেতে পারি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় দেশের জনগণের দুর্যোগের ঝুঁকি হ্রাস করে, দুর্যোগ ও পরবর্তী পুনর্বাসন কার্যক্রম বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুর্যোগ ব্যবস্থাপনার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে যে কোনো প্রলয়ঙ্কারী দুর্যোগ মোকাবেলায় একটি জরুরি সাড়া প্রদান পদ্ধতি প্রতিষ্ঠা করা সরকারের অন্যতম লক্ষ্য। এরপরে কি বলতে পারি আমরা, দুর্যোগ ব্যবস্থাপনা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। তো দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর দুর্যোগ সংক্রান্ত কার্যক্রমের সমন্বয় সাধন, তথ্য সংগ্রহ, ব্যবস্থাপনা, গবেষণা কর্ম পরিচালনা, গণসচেতনতা বৃদ্ধি, স্থানীয় জাতীয় পর্যায়ে দুর্যোগ পূর্ব প্রস্তুতি ও মোকাবেলায় কাজ করে থাকে। তো আমরা আলোচনা করলাম দুর্যোগ কাকে বলে, দুর্যোগ কত প্রকার, দুর্যোগ কয় ধরনের হয়ে থাকে, দুর্যোগ মোকাবেলায় কিভাবে আমরা কাজ করতে পারি। এই ছিল দুর্যোগ কাকে বলে, কত প্রকার ও কি কি। সো ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।